ছোট মেসি ক্লাদিও এচেভেরির ফ্রি কিকের গোলে আর্লিং হল্যান্ডের পেনাল্টি গোলে প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসালো প্রথমার্ধে ম্যানচেস্টার সিটি। ডিবক্সের অনেক বাহিরে একটি ফাউল পাওয়ায় সুযোগ পেয়েই কাজে লাগালো ছোট মেসি ক্লাদিও এচেভেরি। আর্লিং হল্যান্ডের পেনাল্টি গোল এবং পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির হয়ে চমক হয়ে মাঠে নামা ক্লাদিও এচেভেরির ফ্রি কিকে গোল, এই সবকিছু মিলিয়ে প্রথমার্ধেই প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসানো নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ সকালে ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচে আল আইনের বিপক্ষে মুখোমুখি লড়াই করছেন ম্যানচেস্টার সিটি। এই ম্যাচে অবশ্য শুরুর একাদশেই ছোট মেসি ক্লাদিও এচেভেরিকে রেখেছিল, সেখানে দুর্দান্ত দাপট দেখাচ্ছেন তিনি। এ ম্যাচের শুরু থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন ম্যানচেস্টার সিটি। এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। আধিপত্যের শেষ ছিল না ম্যানচেস্টার সিটির। এতে করে গোলের দেখা পেতে বেশি সময় লাগেনি তাদের। ম্যাচের মাত্র ৮তম মিনিটেই গুন্দোগান দুর্দান্ত এক হেডে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করে ম্যানচেস্টার সিটিকে এগিয়ে দেন একটি গোল করে। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন, প্রতিপক্ষের ডিফেন্স লাইনে প্রতিনিয়তই আক্রমণ করতে থাকেন। গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন ম্যানচেস্টার সিটি। অন্যদিকে ক্লাদিও এচেভেরিও খুঁজছিলেন একটি সুযোগ। এরপরেই ডিবক্সের বাইরে প্রতিপক্ষরা একটি ফাউল করে বসেন ম্যানচেস্টার সিটিকে, সেখানে ফ্রি কিক পায় এচেভেরি, সেখানে কাজে লাগিয়েছেন, চমক দেখিয়েছেন তিনি। পেপ গার্দিওলার মনে জায়গা করে দিলেন এই ফ্রি কিকে। দুর্দান্তভাবে ফ্রি কিক থেকে গোল করলেন লিওনেল মেসির মতো করে। ক্লাদিও এচেভেরি ফ্রি কিকে গোলটি করেছেন ২৭ মিনিটে। এই দুই গোলেও সন্তুষ্ট নয় পেপ গার্দিওলার শিষ্যরা। আরও দুর্দান্ত খেলতে থাকেন, আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। প্রথমার্ধের এক্সট্রা টাইমে দুর্দান্ত এক আক্রমণ করায় ডিবক্সের ভেতরে ফাউল করে বসেন আল আইনের ডিফেন্সাররা। এতে করে রেফারি ভিআরএস চেকিং এর মাধ্যমে পেনাল্টি দিয়ে দেন। এরপরে এই পেনাল্টি শটটি দেন আর্লিং হল্যান্ড। দুর্দান্ত এক বুলেট গতির শটে পেনাল্টি থেকে প্রতিপক্ষের গোলকিপারকে বোকা বানিয়ে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করে ফেলেন। এতে করে পেপ গার্দিওলা ও ম্যানচেস্টার সিটি প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসালো ক্লাদিও এচেভেরির ফ্রি কিকের গোলে এবং আর্লিং হল্যান্ডের পেনাল্টি গোলে।